স্বাধীন হয়েছে বাংলাদেশ, যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে কোর্ট থেকে রায় এবং যেভাবে করছে সেভাবে এই সাদিয়ানিদের এই আমাদের দুইটা দাবি। একটা দাবি হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় এনে ফাঁসির মঞ্চে দিতে হবে, ফাঁসি দিতে হবে। দ্বিতীয় হলো তাদের নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে কোনো মসজিদে তারা কোনো কার্যক্রম তারা চালাতে পারবে না। এটা হলো আমাদের দুইটা দাবি, হলো মূলত দাবি। এই দুইটা দাবি যদি আমাদের মেনে নেয় ইনশাআল্লাহ এই সাদিয়ানি ফেতনা থেকে এই বাংলাদেশ তথা সারা পৃথিবী এই ফেতনা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ।
সন্ত্রাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্ডারকে ডিলিট করছে, তো তাদের অর্ডার ভায়োলেশন করার কারণে যে শাস্তি হয় সেই শাস্তিটা আমরা তাদের কাছে দাবি করতেছি ইনশাআল্লাহ।
সাথীরা যে আহত নিহত হলো ওনাদের পক্ষ থেকে কি শাস্তি চায়?
আর যারা আহত হয়েছে, নিহত হয়েছে, অতর্কিত যাদের আক্রমণ করছে, এটার যে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার কথা সেই শাস্তি ইনশাআল্লাহ আমরা দাবি করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে।
আমাদের দাবি হচ্ছে এখন সবচেয়ে যেটা বড় দুইটা জিনিস, যেটা হলো একটা হলো ওরা যেভাবে রাতের আধারে আতর্কিত আমাদের হামলা করছে সাথীদের উপরে, এক নম্বর হলো ওদের গ্রেপ্তার করে ওদের আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তি, এবং শাস্তি বলতে কি ফাঁসি চাই। 1 ডিসেম্বর যেটা 2018 সালে করছে তার থেকে ভয়ানকভাবে করছে। আমাদের আহত সাথীদের কাছ থেকে আমরা যে সকাল থেকে এই পর্যন্ত আপডেট দিলে এই পর্যন্ত শুনছি, এবং যারা এখন কাকরাইলে আহত অবস্থা আছে তারা নিজে প্রত্যক্ষদর্শী কয়েকটা নিউজ করতেছে, বক্তৃতা দিচ্ছে যে গলা তার সামনে গলা কাটছে, মাথা আলাদা করে ফেলছে, বুক ফাড়ছে, এবং এক একজন ছুরি দিয়ে 10 জন 12 জন এক একটা মানুষকে তারা করছে, নামাজে দাঁড়াইছে, ঘুমন্ত অবস্থা তো হয়েছে। বাকি সবচেয়ে বড় আমার কাছে খারাপ লাগছে যে নামাজ মতো সে কি মুসলমান না কাফের, নামাজ পড়তেছে দুইটা সাথী সিলেটের নামাজ পড়তেছে, নামাজ মতো অবস্থায় তাকে পিটে দিয়ে নামাজ পড়, নামাজ পড় পিটে গেছে। তাহলে তাদের আমাদের এখন দুইটা দাবি, এক হচ্ছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, ফাঁসির পর্যন্ত যত তাদের মুয়াজবিন নূর এই ধরনের যত তারা শেল্টার দিতেছে, ওসামা, তার বাবা ওয়াসিমুল ইসলাম এবং যারা আছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি দিতে হবে। আর দ্বিতীয়টা হলো আমাদের এই ইজতেমার ময়দান পবিত্র ভূমি থেকে খালি করতে হবে তাদের হাত থেকে।
গত রাত্রে তারা সাজিদ এবং হাসরাত এদেরকে নিয়ে মিটিং করছে, মিটিং করে খন্ড খন্ড তারা ভিডিও ছাড়ছে। কিন্তু ঠিক আছে, তাদের সাথে যদি এরকম কোনো একটা যদি আপোষ মীমাংসা হয় আমাদের আপত্তি ছিল না, কিন্তু এর ভিতরে হামলা কেন? এর ভিতরে হামলা কেন?
ঘুমন্ত অবস্থায় 3:30 থেকে
হামলা কেন? তাহলে এই যে সমন্বয়কের এদেরকে নিয়ে যে তারা যে একটা তাদের পক্ষে যে একটা জনমত গড়ে উঠানোর চেষ্টা করতেছে, এটা তো একটা ধোকা, জাতিকে ধোকা, সমন্বয়কদেরকে ধোকা, প্রশাসনকে ধোকা।
সরকার
আমাদের দেশের প্রশাসন কি দেখে যে আমাদের বড়রা কার পক্ষে আছে বা কোন তার মনোভাব, কারণে সমন্বয়কেরা আমাদের থেকে একটা অবস্থান করতেছে। অতএব প্রশাসন যখন দেখবে তখন প্রশাসন দুর্বল হয়ে যাবে, তারা ওখানে হক জিনিসটাকেও এস্টাবলিশ করবে না, ওরা তখন দেখবে যে না হক যেটা সেটা দিলে তারা থাকবে। অতএব কারণে আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই। আমরা
কথা বলবেন।
করবেন। যারাই মিডিয়া আছে তাদেরকে পছন্দ করে। একটা কথা আপনারা বলেন, দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, এটা দুই পক্ষ ঘুমায় ছিল, আমাদের শরীরে ঘুমায় ছিল, তাহলে দুই পক্ষের সংঘর্ষ হলো। আপনারা এই কথাটা ঠিক করতেছেন না। মিডিয়ারা আছেন, কথাটা ঠিকভাবে বলেন। এক পক্ষ সংঘর্ষ করছে, এক পক্ষ মারছে, দুই পক্ষ যদি মারে নাই, দুই পক্ষ যদি দুই পক্ষের আহত হবে, মারা গেছে তো আমাদের পক্ষে, আহত হয়েছে তো আমাদের পক্ষে, দুই পক্ষের কেন আহত হলো না, দুই পক্ষের মারা গেল না? এটা আপনারা সঠিক ভাবে আপনারা প্রচার করেন, তাহলে আপনাদেরকে সবাই পছন্দ করবে। যদি আপনারা কথা বলেন, তাহলে কিন্তু মানুষ আপনাদেরকে পছন্দ করবে না, আপনাদেরকে ধিক্কার দিবে। আপনারা সঠিক তথ্যটা সবাইকে দিবেন।
এদেরকে আইনের আওতায় আনা হোক। কারণ এদের উগ্র বক্তব্যের কারণে আজকে মাঠে এখানে লাখো লাখো মানুষ তাহাজ্জুদ নামাজ সেজদা দেওয়ার মাধ্যমে পবিত্রতা রক্ষা করত, সেখানে আজকে তারা রক্তাক্ত করে সে ভূমিকে তারা রক্তাক্ত করে দিচ্ছে। এই জন্য আমরা চাই তারা 2018 সালের 1 ডিসেম্বরে ঠিক অনুরূপভাবে তারা এরকম ভাবে মাঠে হামলা করেছিল। এই জন্য আমরা চাই।
আমি জোরাজোরি হয়ে গেছি, পরে আমরা খুব দিছে, পুষ লাগছে, আর আমরা একটা খুব দিছে এই জায়গাতে, আর আমার রড দেওয়া পেরেছে, আমার পিছে চাক্কা চাক্কা হয়ে রয়েছে, আমার পায়ের মধ্যে পিটেছে, পিছে পিটাইছে। এখন আরেক সাথীরে পেটের মধ্যে পার দিছে, পেটের মধ্যে পার দেওয়ার সাথে সাথে গুড়ি বাইরে গেছে, গুড়ি বাইরে জায়গার মধ্যে স্পট। অনেক সাথীরে, অনেক আলেম ওলামারে মাইরা, অনেক আলেম ওলামারে সাত গ্রুপরা মাইরা তুরাগ নদীতে ফালাই দিছে, রক্ত রক্ত, অনেকের গুম করে ফেলাইছে। আপনার কাছে সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ। এরপরে এক ভাইরে কল্লার মধ্যে আই খুব মারছে আমার চোখের সামনে, সাথে সাথে তার কল্লা ঝুলে গেছে, সাথে সাথে বেড রক্ত, আর আমার গলার মধ্যে জবাই দিতে লইছে। আমি জোরাজোরির কারণে আমার এখান থেকে পর্যন্ত পুষ লাগছে, দাঁড়াল চক্র দিয়ে পুষ দিছে, আমার এই জায়গার মধ্যে পুষ দিছে, আমার লোহা দিয়ে পিঠাইছে। সাংবাদিক ভাই, আপনার কাছে অনুরোধ, সঠিক তথ্য দেশবাসীকে জানায় দেন। সাত গ্রুপ সন্ত্রাসী গ্রুপ, তারা ওয়াসিফুল ইসলাম গং, বাংলাদেশের ওয়াসিফুল ইসলাম গং আগে যে সন্ত্রাস আছিল, সে সন্ত্রাস আছিল, সে তাবলিগায় এখন সন্ত্রাসী করতেছে।
আপনারা কি চান তাদের?
আমরা চাই বাংলাদেশে সাত গ্রুপ নিষিদ্ধ করা হোক, সাত গ্রুপ নিষিদ্ধ করা হোক। আব্দুল্লাহ মনসুর, জিয়া বিন কাসেম, মুয়াজ বিন কাসেম, মুয়াজ বিন নূর, উসামা, এই দল আমরা আলেম শেষ করতে চাইতেছে, কারণ ইসলাম চলবে কোরআন দিয়া, আর কোরআন সবচেয়ে ভালো বোঝে আলেমরা, আলেম ওলামারা বোঝে। এখন এই আলেম শেষ করালেন ইসলাম শেষ, এই জন্য সাদগুরু। এই জন্য আপনার কাছে ভাই, আপনার কাছে অনুরোধ, সাংবাদিক ভাইরা, আপনাকে দোয়া করুন আল্লাহর কাছে, এই সাদগুরু নিষিদ্ধ করেন। এরা সত্য কথা বললেন লাইভে, সত্য কথা বললেন মিডিয়াতে। সাদগুরু যেন বাংলাদেশের জনগণ যেন সাদগুরুর থেকে দূরে থাকে, তারা আলেম শেষ করে রাখতে চায়। আমার জান গেল, আমি আলেম ছাড়তে রাজি না, আলেম ছাড়তে রাজি।
এখানে টঙ্গী হাসপাতালে।
ওই ঝিনাইদহ জেলার যে আমির, ওনার নাম জানেন?
ওনার নাম আমার জানা নাই, কিন্তু অনেক লাশ অনেক ছিল, ভিড় ছিল। আমি একটা হাফেজের লাশ নিয়ে আসতেছিলাম, ওইখান থেকে লাশ নিয়ে আসতে আসতে আমি দেখতে দেখতে আসছি, তখন আমাকে পিছন থেকে লাথি মারছে, মাথা মারছে, আমি ওখান থেকে পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমি আর ওই লাশটা নিয়ে আসতে পারিনি। আমি বলবো যে ওরা অনেক লাশ ভাই, আমরা যখন ওরা প্রথমে হামলা করছে ওই তিনশোর ওখান থেকে, ব্রিজের ওখান থেকে, ওখানে আমরা অনেক মুসলিম ছাত্ররা ছিলাম, তো ওরা ছাত্র দেখে বেশি গেছে এবং চাপাতি ডান্ডা দিয়ে কোপাইছে। আমাদের সাথী ভাইদের হাত কেটে গেছে, হাত কেটে পড়ে গেছে। এবং
ওখানে আইন শৃঙ্খলা
ওখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমি ইসলামকে বিশ্বাস করি, সবকিছু ইসলামকে বিশ্বাস করি, আমি বলবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্পূর্ণ ওদের পক্ষেই ছিল। কারণ ওরা যখন আসতেছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে বলছে যে ভাই ওরা আসবে না, আমরা ডাক দিয়ে দিচ্ছি, ডাকের সীমানা পার করবে না। কিন্তু আমরা যখনই ওইখান থেকে ব্যাক করে ওখানের দিকে আসতে গেছি, ঠিক তখনই তারা আমাদের উপরে হামলা করছে। আমরা কিছু করতে পারি না, তারা চাপাতি এবং গুন্ডা ভাড়া করে নিয়ে এসছে, প্যান্ট পরা ছিল, শার্ট পরা ছিল। তাবলীগ করা কখনো প্যান্ট শার্ট পরে হামলা করে নাই। আমরা মনে করি
ভাই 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 ভাই
তারা গুন্ডা বাহিনী ভাড়া করেছে,
কোপায় কোপায় কাইটা কুইটা ফেলা দিতে
সাহেবের অনুসারীরা, আর তারা গুন্ডা ভাড়া করে আনছে।
বুঝছেন?
আমরা দেখছি যে প্যান্ট পরা, শার্ট পরা, চাপাতি রাতদা নিয়ে আসছে, হকি স্টিক নিয়ে আসছে, এবং তারা অনেকের মুখে এইরকম বলতে শুনছি যে তোরা মোহাম্মদের দল স্যার, মোহাম্মদের দল স্যার বলে কোপাইছে এবং হাফেজদেরকে মারছে। ঝিনাইদহ আমির মারা গেছে, টঙ্গী হাসপাতালে এখনো আছে সে। এবং আমাদের অসংখ্য ভাই টঙ্গী ময়দানে পড়ে আছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, অসংখ্য ভাইকে নদীতে ফেলে দিছে, বাথরুমের ভিতরে নিয়ে রাখছে, বাথরুমের উপরে নিয়ে রাখছে, সালা চট টিন দিয়ে আপনারা ঢেকে রাখছে, অসংখ্য ড্রেনের ভিতরে ফেলে রাখছে, পাশে ড্রেন ছিল, ড্রেনের ভিতরে ফেলে রাখছে।
থানার জিম্মাদার সাথী চলতি জামাতের জিম্মাদার, ওনাকে একবারে নিহত করে ফেলাইছে। ওনাকে চাকু দিয়া ছুরি দেওয়ার মধ্যে পালাইছে।
মারা এবারে মারছে এবং আমার উপরে 10-12 জন হামলা করছে। আমার এক ভাই ইলিয়াস ভাই, উনি আমাকে থেকে আয়না আমার হাসপাতালে নিয়ে গেছে।
সময় এখানে আরেকটা পর্যন্ত কথা হয়েছে, বৈঠক হয়েছে যে ওনাদেরকে এতাতি ভাইদেরকে বলে দিচ্ছেন যে আমরা মাওলানা জুবায়ের সাহেবপন্থী যারা আছেন ওনাদের সাথে আমরা কথাবার্তা বলবো, বলে সিদ্ধান্ত নেব, এরপরে আপনারা এই ময়দানে ঢুকবেন। এর আগ পর্যন্ত যেন আপনারা ময়দানে ঢুকবেন না, কেউ টঙ্গী ময়দানে ঢুকতে পারবেন না। 2:30 পর্যন্ত কাকরাইল মিটিং হওয়ার পরেও এরা দেখা গেছে এরপরে যায় হামলা করবে। এখানে হাসনাত ভাই, সার্জিস ভাই এরা বলে দিচ্ছে যে আপনারা টঙ্গী ময়দানে ঢুকবেন না। তারপরে ওরা কেন 2:30 পরে এই সিদ্ধান্ত না মেনে ওরা এমন করে ওদের কাজগুলো চালিয়ে গেছে, নির্মূলভাবে হত্যা করছে। এটা তো হত্যার মতোই কাণ্ড করছে। আমাদের চাওয়া হলো এখন এদেরকে আর যেন যারা যারা এরকম হত্যা করছে এদেরকে উচিত শিক্ষা দিতে হবে। হত্যাকারীদের যেটা বিচার সেটা তো আমাদের আইন অনুযায়ী হবে।
তারা কি ভারতীয় মদতে দিল্লির মদতে কোনো বাংলাদেশের তৈরি করতে চায় কিনা তারা এই বাংলাদেশ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। মানে ওদের কথা হলো যে বাংলাদেশ থেকে ইজতেমাটা ওরা উঠায় দিতে চায়, বাংলাদেশের ভিতরে এরকম আর ইজতেমা চলবে না। আর ওরাও বলছে এরকম, আমি একটা লাইভে দেখছি ওই যে মুয়াজ বিন নূর, সে বলছে যে সে এক ধরনের সন্ত্রাসী, সে বলছে যে আমাদের তাবলীগের যে মেহনতটা, এই মেহনতের ভিতরে যেন তৃতীয় পক্ষ এরা যেন এখানে যেন বাম হাত না ঢোকায়। এখন তৃতীয় পক্ষ বলতে কারা বোঝায়? তৃতীয় পক্ষ বলতে বোঝায় হলো আপনার উলামায়ে কেরাম। উলামায়ে কেরামরা যদি এই দাওয়াতের মেহনত না করে তাহলে পৃথিবীর কারা করবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তো এই আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে যে আসল দাওয়াতের মেহনতের মার্কাজ, কারখানা হলো কোথায়? মাদ্রাসা। মাদ্রাসার থেকে হলো দাওয়াতের মেহনত বের হচ্ছে, দাওয়াতের কাজ শিখে এখান থেকে বের হচ্ছে। আসল মার্কাজটাই যদি ওরা বাম হাত ঢুকাই দিই আমরা, তাহলে তো এটা ভুল কথা। এই জন্য আমরা যতদিন আমরা দাওয়াতের মেহনত করব, দিন প্রচার করব, প্রসার করব, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই আমরা এই কাজগুলো চালিয়ে যাব। এখানে আরেকটা কথা, কিছুদিন আগে আমাদের জুনায়েদ আল হাবিবি সাহেব, mamunul haque সাহেব, ওনারা বড় এই সমস্ত বক্তব্য দিয়ে গেছেন এই ময়দানে, যে এটা তো আসলে ওনারা বলছে যে দরকার হলে আমরা রক্ত দেব, তুরাগ নদী আমরা রক্ত ভাসিয়ে দেবো। মানে কি, ওদের তো আমরা রক্ত নেবো না, এটা কথা মানে এটা না যে ওদেরকে আমরা খুন করবো, ওদেরকে আমরা হত্যা করবো, এই কথার দ্বারা এটা বোঝা যাচ্ছে না, বোঝায় না। এই কথার দ্বারা এটাই প্রতীয়মান হয় যে আমরা দরকার হয় ওরা আমাদেরকে মারবে, আমরা আমাদের রক্ত আমরা দিয়ে দেব, ঠিক না? এই ব্যাখ্যাটা ওরা উল্টা বুঝেছে যে ওদেরকে নাকি আমরা খুন করব, আমরা সন্ত্রাসী, আমরা মৌলবাদী, বিভিন্ন কথা দিয়ে আমাদেরকে হেস্ত করতেছে।
না, তা তো দেবো না। আমরা মানে ইসলামের জন্য আমরা যা ভূমিকা আইন অনুযায়ী, এটা তো ইসলামিক আইন অনুযায়ী, ইসলাম যেভাবে বলছে, ইসলাম সবটাই হলো শান্তি। হ্যাঁ, শান্তিপূর্ণ ভাবে আমরা দিন প্রচার করব। এখানে তো আসলে মারামারি বিষয়টা আসে না, মারামারি এখানে কোনোভাবেই এই বিষয়গুলো আসে না। তো এত গভীর রাতে, যে রাত্রে এই সমস্ত গভীর রাতে এই রজনীর ভিতরে মানুষরা সবাই মুসল্লি কেরামরা যারাই ময়দানে ছিলেন সবাই অজু করে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হচ্ছেন, আল্লাহকে ডাকবে, আল্লাহকে পাবে, আল্লাহর প্রেমী বান্দারা উঠে উঠে অজু করে তারা প্রস্তুতি নিচ্ছেন সালাতের জন্য, সালাত কায়েম করতেছেন, তাহাজ্জুদ গুজার করতেছেন। একদল এইভাবেই কাজগুলো চালিয়ে যাচ্ছে যেন এই কাজটা যেন সুন্দরভাবে কবুল হয়। আর সেই জায়গায় আরেক দল এসে তারা কি বললো, এই গভীর রাত্রের ভিতরে এই সমস্ত আল্লাহর ওলি, আল্লাহর বান্দাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নির্মূল ভাবে যে তারা এলো পাতারি ভাবে তারা এত হত্যাকাণ্ড এগুলো কাজ করে গেছে। ইতিপূর্বে এরকম আমি বলবো না কোনো দলের কথা, আওয়ামী লীগ বা বিএনপি এই সমস্ত কথা বলতে যাচ্ছি না, ইতিপূর্বে এরকম কোনো দলগুলো এই ধরনের এই নির্মূল এই ধরনের কাজগুলো কেউ করে নাই।